এখন অ্যানিভার্সারির কেক কাটা হচ্ছে। তো গাইস, তো আমাদের নেক্সট দিনের ব্লগ চলে এসেছে। তো দেখতে পাচ্ছ পুরো ট্রাভেলারের মধ্যে লোকে আমাদের সবাই চলে এসেছে। একবার দেখি না সবাইকে, সবাই রয়েছে আমাদের এর ভিতরে। তো তো আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে হচ্ছে আমরা মানে পুরীর মন্দির ও সমুদ্রের বাদে যে আরো জায়গাগুলো আছে, সাইট উদয়গিরি, খণ্ডগিরি, সূর্য মন্দির, কোনারক মন্দির, আরো হচ্ছে গিয়ে এতে আমাদের সব জায়গায় যাওয়া হবে, ওখানে গিয়ে খুব মজা হবে। তো ভিডিওটা দেখতে থাকো। তো আশা করছি এই ভিডিওটা খুব ভালো লাগবে।
দুপারে সবুজ গাছেদের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। আজ আমাদের গন্তব্যস্থল ভুবনেশ্বরের কোনারক মন্দির, লিঙ্গেশ্বর মন্দির, ধবলগিরি ও নন্দনকাননকে নিয়েই আজকের গল্প। তো চলো বন্ধুরা, ঘুরেই আসি। এখন আমরা পৌঁছে গেছি আমাদের প্রথম গন্তব্যস্থলে, ভুবনেশ্বরের অন্তর্গত প্রাচীন কোনারক সূর্য মন্দিরে।
এই টিকিট একবার দেখি দাও হাতে, কোনারক মন্দিরের টিকিট। আমিও টিকিট পাইনি। এই কোনারক মন্দিরের টিকিট।
কোনারকের সূর্য মন্দির প্রথম থেকেই রহস্যের কেন্দ্রবিন্দু, কারণ মন্দির হওয়া সত্ত্বেও এখানে দেবদেবীর পুজো হয় না। পুরী থেকে পঁয়ত্রিশ কিলোমিটার এবং ভুবনেশ্বর থেকে ছত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত কোনারকের সূর্য মন্দির আজও আমাদের মতো পর্যটকদের কাছে এক আকর্ষণীয় স্থান। আনুমানিক আঠেরো শতক থেকে এই মন্দির তার গৌরব হারিয়ে পরিত্যক্ত হয়ে আজও পড়ে আছে। এই মন্দিরটি সূর্যদেবের রথ হিসাবে নির্মাণ করা হয়েছিল। এই রথে রয়েছে চব্বিশটি চাকা ও সাতটি ঘোড়া। আজও অনেক মানুষের মুখে শোনা যায় এই মন্দিরের আত্মহত্যার কাহিনী। আবার অনেক মানুষ মনে করেন মহাবীর কর্ণের কবচ এবং কুণ্ডল এই মন্দিরে রয়েছে, তাই এই মন্দিরের মুখদ্বার আজও বন্ধ হয়ে রয়েছে। অনেকক্ষণ সময় কাটালাম এই মন্দিরের সঙ্গে। তো এবার এই মন্দিরকে বিদায় জানানোর সময় চলে এসছে।
ঘোরার ফাঁকে আমরা চলে এসেছি খেতে। এখানে সবাই খাচ্ছে বসে বসে, দেখতে পাচ্ছ এখানে চলে এসছে। কি কি খাবার দিয়েছে?
মটন বিরিয়ানি।
এ বাবা,
আর চিকেন বিরিয়ানি।
খাবার দিয়েছে পুরি, পুরি ছোলার ডাল আর কি সাম্বার, আর এইদিকে হচ্ছে নারিয়াল চাটনি।
জল।
হাত ধোয়া খাবার পাওয়া খাবার পাইনি বলে বসে আছে দুঃখিত। এখানে আমাদের খাবার দেয়নি, ওইদিকে খাবার পড়ে আছে। তো এখানে সবাই খাওয়া দাওয়ার পরে টিফিন করলাম, করে সব বসে আছি দেখে সবাই ক্লান্ত। এবার সবাইকে এবার ঘুরি ঘুরে দেখিয়ে নিতে হবে। সবাই ক্লান্ত হয়ে বসে আছে বাইরে।
পানে দুটো টনচিপ ঢুকিয়ে দিতে হবে, দাঁত পড়ে যাবে আর পান খাবে না।
এবারে চলে এসেছি লিঙ্গেশ্বর মন্দির, পিছনে লিঙ্গেশ্বর মন্দির, আর ভিতরে ক্যামেরা করা যাবে না। আর এখানে সবাই আমাদের দাঁড়িয়ে আছে, সবাই এখানে দাঁড়িয়ে আছে। এখানে আমাদের একজন থাকবে, তার কাছে ফোন দিয়ে আমরা মন্দিরটা ঘুরে আসবো। ওই যে লিঙ্গেশ্বর মন্দিরের চূড়া, এখানে সব লাইন দিয়ে আছে, মন্দিরের লাইন এখান দিয়ে শুরু। তো এখন আমরা চলে এসেছি ভারতবর্ষের সর্ববৃহত্তম চিড়িয়াখানা, অর্থাৎ ভুবনেশ্বরের নন্দনকাননে। আর এই জায়গাটা খুবই সুন্দর বানিয়েছে এই নন্দনকাননটা, চারিপাশে অনেক ভালো ফ্যাসিলিটি বানানো আছে। গাড়ি, যারা গাড়ি নিয়ে আসবে তাদেরও পার্ক, ওখানে পার্কিং করার ভালো জায়গা আছে, তার সাথে টয়লেট বাথরুম সব কিছু করে এই নন্দনকাননটা খুবই সুন্দর সাজিয়েছে। আর সেই নন্দনকাননটাই তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো চলো নন্দনকাননের ভিতরে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
জিজ্ঞাসা করে আসো, করে এসছি ওখানে।
হাই, আমরা নন্দনকানন এসেছি চিড়িয়াখানায়।
এই যে কি এগুলো দেখা, এটা কি রে? কত কচ্ছপ।
জ্যান্ত।
না না, মরা তৈরি করে রেখে দিয়েছি।
তাহলে আর কোথাও যাবে না তো, বাড়ি যাবে তো?
হরিণ, ডাক ডাক ডাক,
ঠিক আছে, ও বাবা, ঠিক আছে ঠিক আছে।
ভর্তি এখানে। এই কত হরিণ,
ডালটা মনে হয় আটকে গেছে নাকি?
ব্ল্যাক হরিণ, ব্ল্যাক হরিণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটকে গেছে।
না না আটকানি, ও ঘষছে ঘষছে। এই দে এই দে কি করছে দে।
এই যে উট পাখি,
আরে এমুড়ে বলে উট পাখি।
এগুলো উট পাখি না কি?
এই স্পিড বিশাল, যখন দৌড়ায় না।
হ্যাঁ,
হ্যাঁ, কি বলছিলাম তোকে?
আরে
নন্দনকানন যেহেতু ভারতের বৃহত্তম চিড়িয়াখানা, তাই এই চিড়িয়াখানাটি ঘুরতে একটু বেশি সময় লাগে।
মোর, হোয়াইট মোর,
আপনারা যদি এই চিড়িয়াখানায় আসেন তো চিড়িয়াখানাটা একটু বেশি সময় দেবেন, নয় পুরো চিড়িয়াখানাটি ঘুরে শেষ করতে পারবেন না।
ন্যাশনাল বার্ড, জাতীয় পাখি।
এবার আমরা চিড়িয়াখানা থেকে বেরিয়ে যাব।
এই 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 কিছু একটা দেখেছে, কিছু একটা দেখেছে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। হ্যাঁ,
হ্যাঁ বাইরের দিকে বেরোতে যাচ্ছি, হাঁটতে হাঁটতে। না এটা এই চক্র পড়বে না, এই একজন আছে, আমি যাচ্ছিলাম আর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বলে এই দেখ এইদিকে তাকাও তাকাও তাকাও।
আর লাস্টের দিনে আমাদের হোটেলটা দেখাবো,
হ্যাঁ লাস্টের হোটেলের কথাটা বলা হবে।
হোটেলটা দেখাবো। এত
আমাদের বয়স হয়ে গেছে আর।
ওই সরে যাও সরে যাও।
সবাই গাড়ির উপর উঠে যাচ্ছে। আমাদের সারাদিনের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। সকাল ভোর থেকে এতক্ষণ ধরে ঘুরে সবাই ক্লান্ত, আর পুরো ডাইরেক্ট ঢুকবো হোটেলে।
এই তো বাস থেকে নেমে এবার।
আজ অ্যানিভার্সারি সারপ্রাইজ গিফট, কেক কাটা হবে, কেক কেক কেক।
কাউকে বলিনি আমি, ওরা যা তোদেরকে বললো, তোদেরকে বললো।
হ্যাঁ হেভি গরম কিন্তু।
এখন অ্যানিভার্সারির কেক কাটা হচ্ছে।
ওই ওই আমাদের না দুজন দুজনকে খাওয়াও।
দুজন দুজনকে আগে খাওয়াবে, তারপর
এই দাঁড়া আগে। দাঁড়া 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 দাঁড়া, রেডি রেডি, নাও খাও খাও খাও।
ছবি তোল, ছবি তোল।
ছবি
সবাইকে কেটে কেটে।
Many many happy anniversary day. এই আরে আজকে কি হচ্ছে?
আজকে আমার মা আর বাবার অ্যানিভার্সারি, ঠিক আছে?
সবাইকে দে, ওদেরকে দে, কেটে কেটে দে।
সবাই একটু উইশ করে দাও, সারা জীবন যেন ভালো থাকে, এইভাবে সুখে সবাইকে নিয়ে ভালো থাকে।
এই পুকুরি সবাইকে দাও তো, কেটে তুমি ওটা দায়িত্ব নাও। এই এ পাখাটা চালিয়ে দে।
ঠিক আছে, সবাইকে দিয়েছি।
তুই তো আটার মতো কেটে কেটে দিচ্ছিস, তাহলে কি হবে? এই মা, তুই কাট না, কেটে সবাইকে দে না। এ মা, আটার মতো কেটে কেটে। এ মা, কাট না, কেটে দে সবাইকে।
এখানে কি হচ্ছে?
কি আছে ভাই?
সারাদিন ভুবনেশ্বর ঘোরার পরে খুবই ক্লান্ত, সবাই এদিক ওদিক একটু গেছে কেনাকাটি করতে। আমরা এখন হোটেলের ভিতরে ঢুকবো। তো কেমন লেগেছে ভিডিওটা? এত সারাদিন ভিডিওটা এত ভালো হয়েছে তো? আমাদের ঘোরা ঘোরাতে দারুণ মজা হয়েছে। তো পরের ভিডিও দারুণ হতে চলেছে। তো এই ভিডিওটাই এখানেই বিদায় নিচ্ছি। ও ভিডিওটাতে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা ক্লিক করে দিও, তার সাথে সবাইকে শেয়ার করে দিও আরও বেশি করে, যাতে আমার ভিডিওটা সবাই দেখতে থাকে। তো বাই বাই।